ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে পদ দেওয়ার জন্য তাকে জেলখানায়, উনি বলছেন আমি পদবি নিব না, চিফ জাস্টিসের পদটি আমি অলঙ্কৃত করব না। বলা হলো তাহলে আপনি জেলখানায়, আপনাকে জেলখানায় বাড়াবে। বলে জেলখানায় গেলে তো আরো ভালো। জেলখানায় তাকে নেওয়া হলো, উনি ওখানে ফিকা বিভাগ চালু করলেন। উনি জেলখানায় বসে 70 জন মুফতি বানাইছেন। আল্লাহু আকবার বলেন। জেলখানায় বসে বসে 70 জন মুফতি বানালেন। বু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা সাহেব বশবু ইউসুফ কাজী সুদা ওয়াজ মুহাম্মদ যুলমেনান রাজি সুদা। এত বড় পণ্ডিত ছিলেন, জেলখানায় বসে তিনি মুফতি বানালেন। জেলখানায় বসে কলম বন্ধ করে দিল, খাতা বন্ধ করে দিল। ইমাম আজমের পরনে সাদা পোশাক ছিল, সাদা পোশাকের উপরে নাক থেকে একটু রক্ত বের হতো সর্দির কারণে, ওই নাকের রক্ত, মুখের থুতু, এই দুটোকে মিক্স করে তিনি তার নিজের কাফনের কাপড়ে লুঙ্গিতে এক নয় দু নয় 14টি মাসআলা লিখেছিলেন, ছাত্রদেরকে পড়িয়েছিলেন। সেই জায়গায় ব্ল্যাকবোর্ড তৈরি করেছিলেন, হোয়াইট বোর্ড তৈরি করেছিলেন তার লুঙ্গি। আল্লাহু আকবার বলেন। সেই ইমাম আজমের ব্যাপারেও তাদের বাজে মন্তব্য শুনেন নাই? শুনেন নাই? যিনি 40টি বছর এশার রুজু দিয়ে ফজর নামাজ আদায় করেছিলেন, 100 বার আমার আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন। তারা বলছে এটা অসম্ভব, এটা মানুষের পক্ষে সম্ভব নয়। আরে বাবা, সব মানুষের পক্ষে সম্ভব নয়। তারা এটাকে বলছেন এটা অসম্ভব, তোমরা এটাকে অসম্ভব বলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জামাতা সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা এত বড় পণ্ডিত ছিলেন। ইমাম আজম তো 40 বছর, আর সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা 55 বছর। সিয়ারু আলামিন নুবালা ইমাম জাহাবি নকল করেছেন। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বুখারী তার কত হাদিস কোট করেছেন। সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দুষ্ট দুরাচার লম্পট ইয়াজিদ, অভিশপ্ত ইয়াজিদ, যখন হাররার যুদ্ধ হলো ওই সময় মদিনা শরীফ রক্তে রক্তাক্ত করেছিল, ঠিক ওই মুহূর্তে আমি রাসূলুল্লাহ রোজা মোবারকের ভিতরে ঢুকে গেলাম, আর ওই জায়গায় থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের আজান একামত শুনে শুনে আমি নামাজ আদায় করেছি আমার রাসূলের রোজার পাশে। আল্লাহু আকবার। এটি তাদের বুঝে আসবে না। কেন বুঝে আসবে না? ওদের স্টোমাকটা পরিষ্কার নয়। ওদের স্টোমাকে একদিকে গোবর আরেকদিকে রক্ত। ওদের স্টোমাকে একদিকে গোবর আরেকদিকে কি? ওদের স্টোমাকে বিষ রয়েছে। কারণ মৌমাছি মধুমক্ষিকা যখন কোনো ফুল থেকে কোনো ফল থেকে রিক্টারগুলো রসগুলো যখন সিঞ্চন করে, মৌমাছি যখন রসটি সিঞ্চন করে তিক্ত হয়ে এটি মিষ্টিতে পরিণত হয়ে নবীর প্রতি দরুদ এবং সালামের মাধ্যমে ওটি মিষ্ট হয়ে স্টোমাকে জমা হয়। বল্লা, বল্লা চিনেন না? হলুদ রঙের হলুদ কালারের বল্লা, বল্লা পোকা বিষ, বল্লা বলেন, ভীমরোল বলেন, এরাও কিন্তু রস নেয়, রস সংগ্রহ করে ওদের স্টোমাকে জমা হয় বিষ।
আজহারি নাম শুনলে পাগল হয়ে যাবেন না, মক্কি মাদানী নাম শুনলে পাগল হয়ে যাবেন না। অনেকে অনেক কিছু দোহাই দেবে, নামের আগে কত টাইটেল, এই টাইটেলের নাম শুনে ভুলে যাবেন না। ওই মধুমক্ষিকাগুলো মনে রাখবেন, মিশর আল আজহার শরীফে বল্লাও যায়, ভীমরুলও যায়, মৌমাছিও যায়। মক্কা মদিনা ইউনিভার্সিটিতে এগুলোতে বল্লা হয়ে যায় কেউ, কেউ হয় মৌমাছি হয়ে যায়, আর কেউ যায় ভীমরোল হয়ে। যারা ভীমরোল হয়ে যায় তারা সাপ্লাই দেয় বিষ, যারা মৌমাছি হয়ে যায় তারা নিয়ে আসে মধু। আল্লাহু আকবার। এরা অত্যন্ত নম্র ভদ্র, ওর পাশ দিয়ে আপনি হেঁটে যাবেন, আপনাকে কখনো কামড় দিবে না। কিন্তু যদি কখনো আপনি মৌমাছির গায়ে যদি আপনি আঘাত করেন, ঢিল মারেন, ওরা কাউকে ছাড় দেবার মতো নয়। আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার অনুসারী, শুনে নাও, ওয়াহাবিবাদ সালাফিবাদের অনুসারীরা, আমরা সুন্নিরা মৌমাছির মতো শান্ত নম্র ভদ্র, আমরা কখনো গায়ে পড়ে ঝগড়া করতে চাই না, চাই না, চাই না। তবে আমাদেরকে যদি কখনো ঢিল মারো, আমরা কখনো ওয়াহাবি সালাফি গোস্তাখে রাসূলদের ছাড়বো না। হাত তুলে দেখো মুসলমান, আমরা কি কখনো ছাড়বো? আমরা কখনো তাদেরকে ছাড়বো? এরা আমাদের ইমানের দুশমন, এরা আমাদের আকীদার দুশমন, এরা আমাদের আমলের দুশমন। আমি এদেরকে বলি ইমান চোরা। এরা কি চোর? এরা আমাদের ইমানকে চুরি করে নিয়েছে, এরা আমাদের আকীদাকে চুরি করে নিয়েছে, এরা আমাদের আমলকে চুরি করে নিয়েছে, আমাদের কলেমার মধ্যে এরা ভেজাল বাজিয়েছে। কথা বলেন, আমাদের কলেমার মধ্যে যেমন ভেজাল বাজিয়েছে, আমাদের আমলগুলোর মধ্যে ভেজাল বাজিয়েছে।